কেমনে হেক্সি চল দিলে। Hello, what's up guys, welcome back to my Facebook page, another vlog video, RT Rider. তো এখন আমরা যাচ্ছি ধল্লা ব্রিজে। যাওয়ার কথা ছিল মাওয়া ঘাটে, বাট বাসা থেকে যেতে দেয়নি, তাই সবাই চলে গিয়েছে। 20টা বাইক যাওয়ার কথা ছিল একসাথে, সবাই মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে, বাট আমরা দুই বাইক যাইনি, বাসা থেকে যেতে দেয়নি, তাই আর কি একটু ধল্লা ব্রিজে যাচ্ছি। একটা কাজ আছে ওই জায়গায়, ওই কাজটা কমপ্লিট করে তারপর এখান থেকে যাব আমরা মৈনট ঘাট। এটা হচ্ছে সিঙ্গারের একমাত্র রিসোর্ট, শাহায়ান রিসোর্ট। এত ভিড়ের জায়গায়।
কেমনে দেখা হয়েছে নাকি? আপনি দেখা নাই করছো কেমনে? এই যে বাম্পার ব্যাক হয়ে গেছে। নামো নামো।
ধরবো তো হেক্সি চল দিলে। তুমি পাইবে হয়েছো নাকি?
গিরা চলে গেছে।
দি হাত দেখি।
না ওই যে মানে ক্লাস পেটের সমস্যা আছে হালকা করে, আবার গ্যারেজে না ঠিক করতে।